আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধু, আমরা আজকে এই এসিআই কোম্পানির এই স্মার্ট সেভেন এই পেট্রোল পাম্প এবং পেট্রোল ষোলোটি সার্ভিসিং করব। এটার মূল সমস্যা হচ্ছে যে স্টার্ট চোখ করে স্টার্ট হওয়ার পর যখন চোখ নামে দেওয়া হয় অর্থাৎ চোখ ফেলে দেওয়া হয় তখন এই স্টার্টটা বন্ধ হয়ে যায়। তো আপনাদের এই ধরনের যদি ঘটনা ঘটে বা এই ধরনের কাজ হয় তো অবশ্যই আপনারা এই কার্বোরেটরটা এটা খুলবেন, খুলে ওয়াশ করবেন এবং এই এয়ার ক্লিনার ফিল্টার এটিও খুলে ওয়াশ করবেন। প্লাস এখানকার স্পার্ক প্লাগ যে আছে এই প্লাগটা আপনারা দেখবেন যে ময়লা যদি হয়ে থাকে তাহলে ওয়াশ করবেন, অথবা পুরাতন যদি হয়ে যায় একদম তাহলে এটা পরিবর্তন করে দেবেন। এখানে টেপিট কভার আছে, চারটে নাট, এই চারটে নাট খোলার পর টেপিট অ্যাডজাস্ট করে দিবেন। এবং বিভিন্ন আরও কারণ আছে, এই কারণগুলো দেখবেন। আপনাদের যদি ইয়া ক্যামেরাটা আমাদের দিকে দাও। আপনাদের যদি গত বছরের কোনো তেল পুরানো তেল থাকে তাহলে এই তেলগুলো ওয়াশ করবেন, পরিবর্তন করবেন। তো যাই হোক, এই ছিল মূল কথা আমাদের দিকে। এই ছিল মূল কথা। তো আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন। আর দ্বিতীয় কথা হলো যে আমরা আজকে এই ইঞ্জিনটি এই কার্বোরেটর ওয়াশ করে আপনাদেরকে দেখাবো আমরা কীভাবে এটা মেরামত করি। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাকে একটা খোলামেলা ভিডিও ভালো করে দেন, ক্লিয়ারভাবে ভিডিও দেন। তো আজকের ভিডিও অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার ক্লিয়ারভাবে দেবো এবং ক্লিয়ারভাবে ভিডিও করা হবে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনাদের যে মেশিনগুলো নষ্ট হয় সেই মেশিনগুলো এই ভিডিও অনুযায়ী আপনারা সার্ভিসিং করবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন। আমি এখন এই কার্বোরেটরটি কাজ করব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এটি কাছাকাছি নিয়ে এলা বা ব্রাশ করে রে। তো আপনারা কার্বোরেটর খোলার আগে খোলার পরে এই বাইরে যে ময়লার অংশগুলো আছে এই ময়লাগুলো সব পরিষ্কার করে ফেলবেন, কারণ যখন ভেতরে খুলবেন তখন বাইরের ময়লাগুলো ভেতরে চলে যাবে। অতএব আপনারা আগে বাইরের যে ময়লাগুলো আছে সব ব্রাশ দিয়ে এভাবে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করবেন। তো আমাদের এটা অলরেডি বাহিরটা পরিষ্কার হয়ে গেছে। আমরা এখন মূল কার্বোরেটরটি খুলে নেব।
এটা খোলার পর আপনাদেরকে দেখাবো যে কোথায় ময়লা হয়েছে। এই দেখছেন বাড়িটি একদম লাল হয়ে গেছে এবং এখানে ময়লা অলরেডি আসি আছে। যে এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। এই জন্য আপনাদেরকে বলা হয় যে প্রতি বছরে একবার করে এটা ওয়াশ করতে হবে। সিজন শেষ, আবার সিজন শুরু, যখন সিজন শুরু হবে তখন আপনারা এগুলো খুলে ওয়াশ করে নেবেন। এখানে যে ময়লাগুলো থাকে, ময়লাগুলোতে যখন পরিষ্কার তেলটা চলে যায় তখন পরিষ্কার তেলটাও ময়লা হয়ে যায়। এই কারণে এটা খুলে খুলে ওয়াশ করতে হয়। তো যেহেতু আমরা এটা পুরোটাই খুলে ফেলছি, আমরা পুরোটাই সব কিছু খুলে ওয়াশ করে দেবো। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন এবং আমাদের ভিডিও অনুযায়ী আপনারা কাজ করুন। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, ভিডিওর উপরে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলো দিয়ে আপনারা আমাকে ফোন দিতে পারেন এবং পরামর্শ নিতে পারেন।
হচ্ছে না,
জাম হয়ে গেছে, নাট একদম পুরো জাম হয়ে গেছে।
এই ধরনের সমস্যা।
না, এই কারণে না, মানে না খোলার কারণে জাম হয়ে গেছে। ওটা রাখ। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
মেশিনটা ওড়ান, মেশিনটা দেখি মাঝে মাঝে মেশিনটা
জি জি, আমি পেট্রোল পাম্প কাজ করতেছি বর্তমানে। নেন বলেন।
মেশিনটা ওড়ান, মেশিনটা ওড়ান।
জি জি, ফিতেটা লুজ। তাহলে ফিতেটা আপনি খুলে দেখেন, ভিতরে স্প্রিংটা ভাঙিয়ে গেছে। হ্যাঁ, ওটা ভাঙিয়ে গেলে ওটা আপনার পুরা কমপ্লিট বাড়ি সেটটা কিনিয়ে লাগাইতে হবে। জি জি, কমপ্লিট সেটের দাম বেশি না তো, এ পাঁচ ছশো টাকা নিবে।
নয়শো টাকা।
আপনি ওই তিনটে নাট আছে, নাট তিনটে খুলবেন, আবার ওটা বসে দিয়ে তিনটে নাট লাগিয়ে দিবেন, হয়ে দিবে, কোনো মেকার লাগবে না। আর যদি না পারেন তাহলে আপনার ভিডিও ফোন থাকলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যখন লাগাবেন তখন ভিডিও কল দিয়ে আমি আপনাকে দেখাই দেবো। ঠিক আছে? আর আমার ইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আর পরবর্তীতে কোনো সমস্যা হলে ফোন দিয়ে, অসুবিধা নেই। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দেখেন কীরকম ময়লা বাড়িল। তো প্রিয় দর্শক, আমাকে কিছুক্ষণ আগে এই ভিডিও করতে করতে কাজ করতে করতে একটা কিন্তু ভাই আমাকে ফোন দিল, তার ফিতে কাজ করতেছে না, ফিতেটা লুজ হয়ে গেছে। তাকে আমি বললাম যে ওটা ভাঙি, স্প্রিং ভাঙিয়ে গেছে, তো তাকে ফিতে সেটটা পুরোটাই কিনে লাগাইতে বললাম। তো উনি সম্ভবত লাগাইতে পারবে কি না জানি না, তবে ওনাকে আমি বললাম যে আপনার যদি লাগাইতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমোতে ভিডিও কল দিতে। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয় আপনারাও কল দিবেন, অসুবিধা নেই। আপনাদের কল দিয়ে কথা বললে কোনো সমস্যা নাই। এই কারণে ট্যাঙ্কির মধ্যে ময়লা হয় এবং এই জায়গাগুলোতে ময়লা হয়, তো এটা অবশ্যই ভালো করে খুলে নেবেন। তো একটু কাছাকাছি থেকে, এখন দূরে যাওয়ার দরকার নেই। তো ভিডিওটা ভালো করে দেখা, উপর দাঁড় হয়, দাঁড় হয় উপর থেকে ধর,
সে আপনার মোবাইলে একটা বলা বলেন তো,
বলা বারোটাতে হাত দিয়ে সিঁড়ি ধরে
একটা উপর ধরে উপর ঝুঁকি পড়ে
কালো ছাড়া ছাড়া পড়েছে কেন পড়ি তুই না সারিয়ে তোর ছায়া পড়েছে,
আমি কারে আছে।
ওটা আলো ছাড়া পড়েছে নাকি?
হ্যাঁ।
বেশ বেশ, ওর পিছন থেকে দাও, ওর পিছন থেকে দাও তুই। হ্যাঁ তুই ওর পিছন থেকে দাও। শোন, তো প্রিয় দর্শক, এখন আমরা সেটিং করবো এটা। তো আমরা সর্বপ্রথম এটা ভেতরে দিয়ে দেবো, যদি এটা ভেতরে ছিল।
আপনারা এই জায়গায় একটা এরকম কানের কটন দিয়ে এই জায়গাটা ঘষে নেবেন, অবশ্যই ঘষে নেবেন। নেওয়ার পর একটু এইভাবে তেল মারিয়ে দিতে হবে যাতে ময়লাটা থাকে না ওখানে। ঘষার পরে যে ময়লাটা তৈরি হলো সেই ময়লাটা যাতে থাকে না। এটা অনেকে এপাশে লাগান এপাশে লাগান, আপনারা দেখবেন যে এই যে একটা টিনের মাথাটা যে বাঁকা আছে উপর পাশে, এটা উপর পাশে থাকবে, তার নিচ পাশে এটা লাগাইতে হবে। অনেক সময় খোলার পর ভুল হয়ে যায় আপনাদের যে কোনটা কোন পাশে ছিল। এই মাথাটা উপর পাশে, পিনটা নিচ পাশে।
আর তুই এটা ভাসি ধরে দেবো, তুই ওটা নড়াস কি রে?
আমরা এখন এই বাটিটা লাগিয়ে দেবো। তো তার আগে একটু এখানে একটু আর একটু ব্রাশ মারি নিই। এই বাটিটা যখন আপনারা লাগাবেন তখন ভাববেন যে এই নাটটা কোন পাশে থাকবে। তো আপনারা যে এই তেল চাবিটা আছে, তেল চাবিটা ডান সাইডে রাখবেন, আর ওটার বরাবর এই যে বাম সাইডে এই নাটটা হবে। অবশ্যই এই বাকেটটা যাদের আছে আপনারা যেটা বাঁকা বাঁকা মাথাটা উপর পাশে রাখবেন, রাখার পর এটা সুন্দর করে লাগিয়ে দিবেন। তবে এই সিস্টেমটা খুব ভালো হয়েছে, যাদের তেল চাবির এই সিস্টেমটা নাই তাদের একটু সমস্যা হয়, কারণ এই কোম্পানির এই সিস্টেমটা থাকলে কিনা ময়লাটা আসে জমা হয়, এটা খুলিয়ে আবার ময়লাটা পরিষ্কার করে দেওয়া যায়।
তুই তো এই মুই কেমন নাম, তুই তুই ওটা লাড্ডু আসকে।
তো নাটগুলো এইভাবে আস্তে আস্তে সমানভাবে টাইট করতে হবে। আমরা এই নাটগুলো সমানভাবে টাইট করে নিতেছি। তো অলরেডি আমাদের এটা কিন্তু ওয়াশ হয়ে গেছে। এখন এটা কিন্তু আপ ডাউন করে দেখতে হবে যে এটা খেলে না না খেলে। আবার এটা যদি না খেলে তাহলে সমস্যা আছে। এখানে হলো অন, এখানে হলো অফ। আমরা এটা অনে রাখলাম। এখন আমরা এটা সেট করে দেবো। সেট করা পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন। যারা অল্প একটু ভিডিও দেখে চলে যায় তারা কিন্তু কোনো কিছু বোঝে না, শুধু হুদে হুদে ভিডিও দেখে। তা আসলে এই ধরনের কাজ করা যায় না, ভিডিও দেখতে গেলে পুরোটাই দেখতে হয়। এটা বাইরে বেশি ভিডিওটা অফ কর।